আমরা যদি কেউ ডোপামিনের এই নেশার মধ্যে যদি ঢুকে যায়, এইটা থেকে বাঁচার বুদ্ধিটা কি? যে এটা থেকে আমি বাঁচতে পারবো, এইটার কোনো বুদ্ধি আছে কিনা? বিজ্ঞানীরা দেখতেছে যে যে কোনো খারাপ অভ্যাস থেকে নিজেকে কেউ যদি বাঁচাতে চায়, তাহলে তার এক মাস, অ্যাবসলিউটলি এক মাসে আসছে। অনেকের মাথায় বোধহয় আসতেছে, ভাই রোজা তো এক মাস, হ্যাঁ এক মাস তাদেরকে রোজা রাখতে বলতেছে। আচ্ছা, অনেকে বুঝতেছে না যে ভাই রোজা রাখবো মানে ঠিক জিনিসটা বুঝি নাই। রোজার দিন আমরা কি করি? সকাল একদম সূর্যাস্ত থেকে, সুবে সাদেক থেকে একদম সূর্য উদয় হওয়া পর্যন্ত স্বাভাবিক কাজকর্ম থেকে একদম নিজেকে বিরত রাখলাম, খাবো না, কিচ্ছু করবো না, ঠিক না? ঠিক তেমনি করে একদম ফজর থেকে শুরু করে সুবে সাদেক থেকে শুরু করে একদম ধরা যাক সন্ধ্যা পর্যন্ত কোনো রকমের ডিজিটাল ডিভাইস, কোনো রকমের হচ্ছে ড্রাগ, যেইটাতে আমার প্রবলেম, এইটার সাথে আমি যুক্তই হব না, যুক্তই হব না।